আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রচলিত নির্বাচনী পদ্ধতি পরিবর্তন করে জাতীয় সংসদে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য নতুন একটি পদ্ধতি খুবই আলোচনায় এসেছে। আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর বা পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের করে এবং সেই সরকার বেশ কিছু সংস্কার কার্যক্রম হাতে নেয়। নির্বাচন প্রক্রিয়া সংস্করণের জন্য একটি কমিশন গঠন করা হয় এবং সে কমিশন বেশ কিছু বিষয় পরিবর্তনের জন্য প্রস্তাব এনেছে। রাজনৈতিক দলগুলো বেশিরভাগ প্রস্তাবেই ঐক্যমত হলেও নির্বাচনের পদ্ধতি নিয়ে ছোট ছোট রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিএনপির একটি মতপার্থক্যের তৈরি হয়েছে। এই যে মতপার্থক্য হলো বা দ্বিমতের জায়গাটি তৈরি হলো, সেইটি নিয়ে আজকের মূলত আলোচনার বিষয়। আপনারা জানেন যে আমি ইতিমধ্যে বলেছি যে বাংলাদেশে বর্তমানে যে জাতীয় সংসদে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে জনপ্রতিনিধি পাঠানোর যে প্রক্রিয়াটা জনগণের হাতে রয়েছে, সেই পদ্ধতিটায় কিছুটা পরিবর্তন এনে নতুন একটি পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্বাচনের আলোচনাটা মূলত খুবই গুরুত্ব সহকারে গত দুই তিন সপ্তাহ ধরে হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বর্তমানে আপনারা জানেন যে আমাদের প্রচলিত যে বা জনপ্রতিনিধি বাছাইয়ের প্রক্রিয়া, অর্থাৎ একটি আসনে যদি চারজন প্রার্থী অংশগ্রহণ করে চারটি রাজনৈতিক দল থেকে, তাহলে যিনি সর্বোচ্চ ভোট পান এককভাবে তিনি ওই আসনের জনপ্রতিনিধি হিসেবে ঘোষিত হন সরকারিভাবে। অর্থাৎ একটি দলের একজন প্রার্থী যদি ওই আসনে একশোটি ভোট থাকে এবং তিনি যদি চল্লিশটি ভোট পান, বাকি তিনজন প্রার্থী যদি বিশটি বিশটি করে ভোট পান ষাট, তাহলে এককভাবে যিনি চল্লিশটি ভোট পেয়েছেন তিনি হচ্ছেন জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার ক্ষমতা লাভ করেন বা তিনি জয় হিসেবে বিবেচিত হন। বাকি যে তিনজন বিজেতা প্রার্থী রয়েছেন তাদের ভোট সংখ্যা ষাট হলেও তারা আসলে বিজেতা হিসেবেই থাকেন, কারণ এককভাবে যিনি জয়লাভ করেছেন, বেশি ভোট পেয়েছেন, তিনি হচ্ছেন জয়ী। তো এই জায়গাটাতে হচ্ছে যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে নতুন যে পদ্ধতি, সে পদ্ধতিতে বলা হয়েছে যে পদ্ধতি বলা হচ্ছে যে ভোটের সংখ্যানুপাতিক হারে জাতীয় সংসদে জনপ্রতিনিধিত্ব করবেন হচ্ছে সব টোটাল দেশের যে রাজনৈতিক দল যত ভোট পাবেন সেই রাজনৈতিক দলের ভোট মোট করে সেই শতাংশ হিসাব করে যে জনপ্রতিনিধি তারা পান সেই হিসেবে সংসদে তারা যাবেন, যা জনপ্রতিনিধি দিবেন। জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ এনসিপি সহ আরও কিছু ছোট রাজনৈতিক দল তারা এই নতুন পদ্ধতি অর্থাৎ ভোটের যে সংখ্যানুপাতিক হিসেবে জনপ্রতিনিধি সংসদে দেওয়ার দাবিতে জানাচ্ছেন, যেটাকে পিআর বলা হচ্ছে। এই পিআর পদ্ধতিতে জনপ্রতিনিধি পাঠানোর বিষয়ে বা নির্বাচন প্রক্রিয়ার বিষয়ে বিএনপির সঙ্গে ছোট রাজনৈতিক দলগুলোর তীব্র মতবিরোধের তৈরি হয়েছে। বিএনপি তারা চাচ্ছে না যে পিআর পদ্ধতিতে জনপ্রতিনিধি নির্বাচন তো হোক, তারা চাচ্ছে প্রচলিত যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতেই হচ্ছেন সংসদে জনপ্রতিনিধি নির্বাচিত হবেন।